আজকে আমরা দেখাতে চলেছি খুব সহজে ঝটপট এয়ার ফ্রায়ারে কিভাবে প্লেন কেক তৈরি করা যায়। প্রথমে আমরা দেখে নেই আমাদের কি কি উপকরণ প্রয়োজন হবে। ময়দা 1 কাপ বা 250 মিলি, গুঁড়া দুধ 1 টেবিল চামচ, বেকিং পাউডার 1 চা চামচ, লবণ 1 চিমটি, ডিম 3টি, চিনি হাফ কাপ বা 125 মিলি, সয়াবিন তেল হাফ কাপ বা 125 মিলি, ভ্যানিলা এসেন্স হাফ চা চামচ। আমরা যে পাত্র মাপার জন্য ব্যবহার করছি এটি 125 মিলি। প্রথমে আমরা শুকনো আইটেমগুলো ময়দা, গুঁড়া দুধ, বেকিং পাউডার এবং লবণ একসাথে মিশিয়ে নিব। দ্বিতীয় ধাপে ডিম, চিনি, সয়াবিন তেল, ভ্যানিলা এসেন্ট এগুলো এক জায়গায় রেখে মিক্সচার মেশিনের সাহায্যে ফাটিয়ে নিব। 5 থেকে 6 মিনিট আমরা মিক্সচার মেশিনের সাহায্যে ভালোভাবে মিক্সিং করে নেব। এরপরে শুকনো আইটেমগুলো এই ডিম, চিনি, সয়াবিন তেলের সাথে ভালোভাবে মিশিয়ে নেব। এখন কেকটাতে সয়াবিন তেল, টিস্যু পেপার দিয়ে চারিপাশে ভালোভাবে মিশিয়ে দিব যেন কেক পুড়ে ধরে না যায়, এবং কেকের মিশ্রণ এই ট্রেতে সাজিয়ে নিব। পরবর্তীতে এয়ার ফ্রায়ার 2 মিনিটের জন্য প্রিহিট করে নিব। প্রিহিট সম্পন্ন হয়ে গেলে এয়ার ফ্রায়ারে কেক ট্রে রেখে 180 ডিগ্রি বা 200 ডিগ্রি তাপমাত্রায় 15 মিনিট এয়ার ফ্রায়ার চালু রাখব। মাঝে আমরা এয়ার ফ্রায়ার খুলে চেক করে নিতে পারি কেক কেমন হচ্ছে। কম বেশি হলে তাপমাত্রা বা সময় কম বেশি করে দিতে পারি। 15 মিনিট পরে আমরা দেখতে পাচ্ছি কেকটা খুব সুন্দর হয়েছে। এই কেক আপনারা বাসায় ঝটপট ঝামেলামুক্ত তৈরি করবেন। কমেন্টস বক্সে আমাদের জানাবেন কেমন লাগলো।